তোর ভাই এখন কোথায় আমি কিছু জানি না ভাই আমাদের সাইরা দেন আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো ও কাকা ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না রবি ভাই রবি ভাই মায়া না করে কিছু জনের জন্য আটটার গান আছে ভাই ওর কাছে জনি জবান দিছি আমি ছেড়ে দে ও কোথায় যায় কি করে কাকে কাকে কল দেয় সবকিছু ফলো কর ভাই কে জানি আমি সবই তুলতে ভাই ভাইসো নাই দিকে নাই তোরা সামনে গিয়ে খোঁজ